Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ডোমকলের চর মুক্তারপুর ভেলানগর ঘাট এলাকায় দুপুরে একটি জোয়ার থেকে পুলিশি হানা থেকে পালাতে গিয়ে ভৈরব নদীতে পড়ে তলিয়ে নিখোঁজ হলো এক যুবক। ঘটনায় ক্ষিপ্ত গ্রামবাসীরা পাল্টা ঘিরে ধরে পুলিশকে। domkal থানার এক পুলিশ কর্মীকে ঘিরে চলে হেনস্থা। গ্রামবাসীদের হাত থেকে প্রাণে বাঁচতে নদীতে ঝাঁপ দেয় ওই পুলিশ কর্মী। ক্ষিপ্ত বাসিন্দারা নদী থেকে তাকে ধরে নিয়ে গিয়ে পড়শি নওদা থানা এলাকায় আটক করে রাখে। পরে domkal ও নওদা থানার বিরাট পুলিশ বাহিনী গিয়ে উদ্ধার করে নিয়ে আসে ওই পুলিশ কর্মীকে। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
জীবনে পেয়ে গেল।
নিয়ে যাও, ওই পারে নিয়ে যাও। হ্যান্ডেল দাও, হ্যান্ডেল।
আইন আছে, আইন আছে। ওটা কোন থানা পুলিশ?
domkal, domkal, domkal থানা।
domkal থানা পুলিশ ধরে নিয়েছে। এই, মারো না, মারো না।
এই কাকু, কাকু, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন।
আমাদের এটা নওদা থানা, ওটা domkal থানা, দুটি Murshidabad। এখান থেকে আমাদের নওদা থানা থেকে আমাদের domkal থানায় ওখানে নদীর ওই পারে যে চারজনা যে কারণবশত ওখানে যায়, ওখানে নদীর ওই পারে যাওয়ার পরে ওখানে পুলিশে ওদেরকে তাড়া করে। পুলিশে তাড়া করার পরে একজন এই পানিতে লাফ মারে। পানিতে লাফ মারার পরে ও সাঁতার কাটে আস্তে আস্তে মিডিল মানে মধ্যেখানে ও ডুবে যায়। ডুবে যাওয়ার পরে ও মারা যায়, এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। এখন পুলিশ এসেছে, পুলিশ আসার পরে তল্লাশি চলছে, কি করা যায়, কীভাবে উদ্ধার করা যায়।
বাড়ি কোথায়? বাড়ি?
ও আমার বাড়ি, ওর বাড়ি হচ্ছে
ওর
দুর্লভপুর। যে মারা গেছে তার বাড়ি হচ্ছে দুর্লভপুর।
এখন কি স্পটে পুলিশ ছিল না?
না, স্পটে পুলিশ ছিল, পুলিশের তাড়া খেয়েই পালিয়ে গেছে ও। তারপরে পুলিশের তাড়া খেয়ে ও নদীতে লাফ মেরেছে।
তার সাথে সাথে পুলিশ কিছু ব্যবস্থা
না, পুলিশ ব্যবস্থা এখনো এখন বর্তমানে নিচ্ছে, এর আগে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশে। পুলিশের তাড়া খেয়ে এই পরিস্থিতি।
কোন থানা পুলিশ ছিল? নওদা
ওটা নওদা থানার না, ওটা হচ্ছে domkal থানা।
domkal থানা।
হ্যাঁ, ওটা domkal থানা। ওটা Murshidabad থানায় এসে উদ্ধারের কাজ চলছে, দেখা যাক কত।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।